হুঁশিয়ারি, ছাব্বিশে বিহারের মতো অবস্থা হবে তৃণমূল কংগ্রেসের রাজ্যে।
দেখুন, বিহারে রাজনৈতিক ফলাফল বিধানসভায় যাই হোক, তার সঙ্গে এ রাজ্যের বিজেপির এই লাড্ডু খাওয়া উৎসবের সম্পর্ক কি? বেল পাকলে কাকের কি? বেল পাকলে কাকের কি? বিহারে যে রেজাল্টই হোক, সেই রেজাল্ট আমাদের শীর্ষ নেতৃত্ব পর্যালোচনা বিশ্লেষণ করছেন, কিন্তু যেটাই হয়ে থাকুক তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং কম বেশি আড়াইশো সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন। তার কারণ হচ্ছে বিহারের ফ্যাক্টরগুলো পুরো আলাদা আর বাংলার ফ্যাক্টরগুলো আলাদা। মানুষ উন্নয়ন পেয়েছেন, মানুষ কাজ পেয়েছেন। অন্যদিকে বিজেপি বাংলাকে বঞ্চিত করেছে, প্রতিহিংসার রাজনীতি করেছে, বাংলা ভাষাকে অপমান করেছে, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দিচ্ছে। বাংলা যারা বাঙালি ভারতীয় তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। তো এই বিজেপির বিরুদ্ধে, বিজেপিকে বাংলার মানুষ বন্ধু বলে মনে করে না, এটা বাংলার শত্রু। তো ফলে বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। ফলে যারা বিহার দেখিয়ে কোনো কথা বলছেন বা একটাই কথা, বেল পাকলে কাকের কি, বিজেপি এখানে পঞ্চাশ তো ক্রস করবেই না, তিরিশ পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত দু হাজার ছাব্বিশে বিজেপি রাখতে পারবে না।
বিরোধী দলনেতা বিধানসভার বাইরে মিষ্টি বিলি করেছেন এবং বলেছেন না বলে
বিরোধী দলনেতা, এক মিনিট, বিরোধী দলনেতা বিধানসভার বাইরে মিষ্টি বিলি করেছেন, এই ছবি দেখে একটা কথাই বলবো, ওনাদের বিধানসভার বাইরেতেই থাকতে হবে মিষ্টি বিলির জন্য। বিধানসভার ভেতরে মিষ্টি বিলির কোনো পরিস্থিতিতে তারা কোনোদিন পৌঁছবেন না, দু হাজার ছাব্বিশেও না। রাস্তাঘাটে অন্য রাজ্যের জন্য মিষ্টি বিলি করতে পারেন, কিন্তু বিধানসভার ভেতরে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মিষ্টি বিলি আর হয়ে উঠবে না।
বলেছেন একুশেই বিজেপি জিততো, কিন্তু এখানে ভয় ভীতি কারচুপিতে হারিয়েছে বিজেপিকে।
একুশে বিজেপি আরো কম সিট পেত, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে লোডশেডিং করে কোন কোন সিট কি কিভাবে বদলে দেওয়া হয়েছে সেটা সবাই জানে। এবার বাংলার মানুষ একমত, এত বড় একটি জনবিরোধী, বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, বঙ্গ ভাষী বিরোধী, বঙ্গবাসী বিরোধী কোন দলকে বাংলার মাটিতে তারা জায়গা নেই। কিছু মানুষ কিছুদিনের জন্য বিভ্রান্ত হয়ে কিছু আসনে বিজেপিকে যে ভোট দিয়েছিলেন সেই ভোটও এবার বিজেপি পাবে না। বিহারের কোনো প্রভাব বাংলার নির্বাচনে পড়বে না। বিহারে ওরা যতটুকু এগিয়েছে দেখাচ্ছে, বাংলায় তার থেকে বেশি পিছিয়ে যাবে। মনে রাখবেন, বিহারে বিজেপিকে মোকাবিলার দায়িত্বে যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম কংগ্রেস, তারা ব্যর্থ হয়েছেন বারবার দায়িত্ব পালনে। একষট্টিটা আসনে লড়ে এখনো পর্যন্ত দুই চলছে, স্ট্রাইক রেটটা চারের নিচে চলে যাচ্ছে। তো এরা কি লড়বে? ফলে বাংলায় তো সেই পরিস্থিতি নয়। সারা দেশে যেখানে যেখানে কংগ্রেসের মূল দায়িত্ব বিজেপিকে প্রতিহত করার, তার কার্যত অধিকাংশ জায়গাতেই কংগ্রেস ব্যর্থ এবং বিজেপি লাভ পেয়েছে। আর অন্যদিকে বিজেপির সমস্ত দৌড়ঝাঁপ থমকে গেছে বাংলা সীমান্তে এসে, কারণ এখানে রয়েছেন বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফলে এই বেসিক জায়গাটা, এই তফাৎটাকে দেখলেই বোঝা যাবে।
আজকে শুভে বলছি, আজকে বিধানসভার বাইরে কথা বলতে গিয়ে উনি বলছেন যে অঙ্গ হয়েছে কলিঙ্গ হয়েছে, এবার বঙ্গটা হয়ে যাবে।
এবার পালা বাংলার আওয়াজ।
অঙ্গ কলিঙ্গর পর এবার পালা বঙ্গ।
দেখুন, এগুলো এগুলো ওনাদের না বলে রাখলে ওনাদের কর্মীরা যে হতাশ থেকে হতাশতম জায়গায় গিয়েছেন, তাদের বলার জন্য এই ধরনের কথা বলছেন। পরিষ্কার পরিষ্কার বাংলা ভাষা লিখে রেখে দিন, বিহারের কোনো প্রভাব, এই ফলের কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলার মানুষ সুখে শান্তিতে একটা রাজনৈতিক স্থিতিশীল জায়গায় রয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সুখ মানে শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভরসা। ফলে এখান থেকে বাংলার মানুষ একদিকে উন্নয়ন পাচ্ছেন, অন্যদিকে দেখছেন বিজেপি কিভাবে বঞ্চিত করছে, প্রতিহিংসার রাজনীতি করছে, এজেন্সির রাজনীতি করছে, বাংলা ভাষাকে অপমান করছে, পরিযায়ীদের বিপদে ফেলছে, বাংলাদেশি বলে ভারতীয় নাগরিককে বাংলাদেশে জেলে পাঠিয়ে দিচ্ছে। ফলে এই বিজেপির কোনো স্থান বাংলার মাটিতে এবার হবে না।
আর সুকান্ত মজুমদার বলছেন যে বিহারের ভোটের রেজাল্ট
গিরিরাজ সিং নিয়ে
হ্যাঁ,
জঙ্গল রাজকে খতম, মানে খতম করার পালা, এবার সেই জঙ্গল রাজ খতম হবে হচ্ছে বাংলায়।
দেখুন, বাংলায় সিপিএম এর জঙ্গল রাজটা খতম হয়েছে বলেই তো বাংলার মানুষ ঐতিহাসিক পরিবর্তন করে বাংলার পরিচালনার অভিভাবকের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছেন। বাংলা তো ওই ওই দিনটা দেখে এসেছে। বাংলার জঙ্গলরাজ তো বাম জমানা, তো বাংলা তো জঙ্গলরাজ পার করে এখানে এসেছে। অন্য একাধিক ডবল ইঞ্জিন সরকারের জঙ্গলের রাজত্ব বাংলা দেখছে। ফলে বাংলা আগের থেকে ভালো আছে, জঙ্গলরাজ কাটিয়ে এসছে, আবার অন্য রাজ্যের থেকে ভালো আছে। তো সেই জন্য বাংলায় কোনো রকম পরিবর্তনের কোনো প্রশ্নই নেই।
বলছি বিহারে বিহারে ইলেকশনে মনে করা হয়েছিল জনসুরাজ পার্টি একটা বড় ফ্যাক্টর হবে, প্রশান্ত কিশোর অন্যান্য রাজ্যে তিনি
ঢোল ঢোল পলিটিক্স।
আমি আবার বলছি যে এই যে বিহারের ফলাফল, এর পর্যালোচনা আমাদের শীর্ষ নেতৃত্ব করবেন, তার বিশ্লেষণে যাব না। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন, দেখুন, অন্য লোককে গাইড করা, জ্ঞান দেয়া আর নিজে সেইটা পারফর্ম করা, দুটোর আকাশ পাতাল তফাৎ আছে। এই ভোটের ফল প্রমাণ করিল যে প্রশান্তবাবু এখনো রাজনৈতিক ময়দানে কিশোরী রহিয়াছেন।
বলছি, ডোল পলিটিক্স কি কোনো প্রভাব ফেলেছে যে দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়েছিল একুশ লক্ষ মহিলা, সেক্ষেত্রে কি কোনো প্রভাব?
দেখুন, যদি মহিলাদের কোনো স্কিম সেখানে প্রভাব ফেলে থাকে, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে মহিলাদের কথা প্রথম ভেবেছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটিতে মহিলাদের জন্য একের পর এক স্কিম, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত অনেক স্কিম আছে শুধুমাত্র মহিলাদের। তখন এগুলো বিজেপি বিরোধিতা করত, বাংলার মা বোনেরা কেন বিক্রি হয়ে যাচ্ছেন, বাংলার মা বোনেরা ভিক্ষা চাইছেন, আদৌ নয় তো মা বোনেদের অপমান করা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত এলাকার মা বোনেদেরও স্বনির্ভরতায় রাখতে চান, রাষ্ট্র তার কর্তব্য পালন করছে, সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। আর সেগুলোকে পরবর্তীকালে বিভিন্ন এনডিএ গভর্নমেন্ট নকল করেছে। তো যদি ধরা যায় যে তাতে মহিলারা প্রভাবিত কিছু হয়েছেন, তো তাহলে বাংলার মাটিতে তো সেটা আর প্রযোজ্য নয়, কারণ এখানে আসল মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। তার স্কিমকে যদি নকল কেউ করতে যায় তো জেরক্স কপি বাংলায় লোকে নেবে কেন? বাংলায় তো দেশের মধ্যে অরিজিনাল কপি বাংলায় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কপি, তার স্কিমগুলোকেই প্রথমে বিরোধিতা করেছে, তারপরে গিয়ে নকল করেছে। এবার সেই স্কিমের যদি কোনো সুফল থাকে, তো বাংলার মানুষের ক্ষেত্রে তো সেই সুফলটা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা, আশীর্বাদ, দোয়া, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন।
মানে এই যে মহিলা ভোট ব্যাংকের জন্য যে ঘোষণা, সেটা আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করেই।
সারা দেশে তাই মহিলা মহিলাদের জন্য, পিছিয়ে পড়া মহিলাদের জন্য, আর্থিকভাবে দুর্বল মহিলাদের জন্য এই যে একটা মিনিমাম আর্থিক সুরক্ষা, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ভেবেছেন এবং করেছেন। প্রথমে বিজেপি আর এনডিএ তো এগুলো সব বিরোধিতা করেছে, তারপর তার তার রাজ্যে সেগুলোকে সব করতে, নকল করতে ছুটেছে। এই লক্ষ্মীর ভান্ডার কত রকম নকল হয়েছে, কন্যাশ্রী কত রকম নকল হয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় তো এই স্কিমগুলো মানুষের, মহিলাদের, মা বোনেদের ভালোর জন্য করেছেন। তো যদি কোথাও কেউ এই স্কিমে সুফল পেয়ে থাকে নকল করে, তো বাংলায় তো সেই শক্তি সেটা পাবে না, কারণ বাংলার মানুষ তো অরিজিনাল মমতা বন্দ্যোপাধ্যায়কে পাচ্ছেন, আর ওরা তো জেরক্স কপি।
ওই বিহারে
গিরিরাজ সিং এর মন্তব্যটা নিয়ে যদি বলেন, এই অনুপ্রবেশকারী এগুলো
গিরিরাজ সিং, আপনি লিখে রেখে দিন, গিরিরাজ সিং, যে বাংলায় বিহারের কোনো প্রভাব পড়বে না, আপনার পার্টি গোহারা হারতে চলেছে। কারণ আপনি গিরিরাজ সিং বাংলার প্রাপ্য একশো দিনের টাকা মানুষকে কাজ করিয়ে দেননি, মমতা ব্যানার্জি দিয়েছে, আবাসের টাকা দেননি। বাংলার পাওনা এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকার বেশি আপনি দেননি, আপনারা দেননি। আপনারা এজেন্সি পাঠান, আপনারা বাংলাকে অপমান করেন, বাংলা ভাষীকে অপমান করেন, বাংলাভাষীকে অপমান করেন, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দিয়েছেন। বিহার দেখে লাফাবেন না, বেল পাকলে কাকের কি। গিরিরাজ সিং, আপনি লিখে রেখে দিন, দেয়ালের লিখন মিলিয়ে নেবেন। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশো সিট নিয়ে আপনার দলের সিট আরো কমবে।
আরেকটা বিষয় যে ষোলোটা সিট ছিল বিহারে বামপন্থীদের, সেখানে দুই বা তিনে এসে দাঁড়ালো এখন পর্যন্ত দেখা যাচ্ছে, কি বলবেন?
তেমন এই কংগ্রেস, বামপন্থীরা, এরা যে বিজেপির বিরুদ্ধে প্রকৃত বিকল্প নয় সেটা তো বারবার প্রমাণিত হচ্ছে। বাংলায় প্রমাণিত হয়েছে, বিহারে প্রমাণিত হলো, অন্য রাজ্যে দেখা গেছে। বাংলার মাটি থেকে এই বার্তাটা বারবার যাচ্ছে যে বিজেপিকে যদি প্রতিহত করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই লড়াইটা দিয়ে যাচ্ছে বারবার বারবার বিজেপিকে হারিয়ে। যদি সারা দেশেও বিজেপি বিরোধী শক্তিকে একজোট করে শক্তিশালী করতে হয় তাহলে কংগ্রেসকেও ভাবতে হবে, যারা নিজেরা একের পর এক রাজ্যে ফেল করছে, ডাহা ফেল করছে, তারা এই বিকল্প শক্তির ভরকেন্দ্র হয়ে বসে বিজেপির বিরুদ্ধে কি লড়বে? যারা একষট্টিটা সিটের মধ্যে বিহারে দুটোয় দাঁড়িয়ে আছে, তাদের কাছ থেকে শিখতে হবে বিজেপির কে কিভাবে লড়তে হবে। সেটা তৃণমূল শিখবে, মমতা বন্দ্যোপাধ্যায় শিখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখবেন। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূলের লোকসভার দলনেতা শুধু নন, আজকের ভোটের পর লোকসভায় দাঁড়িয়ে দেখবেন অলিখিত বিরোধী দলনেতাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্বটা পালন করে দেবেন। কংগ্রেস আর রাহুল গান্ধী সেটা করতে পারছে না।
বলছি এই কংগ্রেসের এই যে দৈন্য দশা, এখান থেকে শিক্ষা নিয়ে তাহলে কি ইন্ডিয়া জোটে নেতৃত্বে পরিবর্তন হওয়া উচিত?
সেটা অনেক বড় ব্যাপার, সেটা বলতে পারবো না। এটা আমাদের সর্বভারতীয় নেতৃত্বের বিষয়, ইন্ডিয়া জোট কিভাবে।
রাহুলই তো নেতৃত্ব দিচ্ছে ইন্ডিয়া জোটে।
কিন্তু এটা ঘটনা যে কংগ্রেস বারবার ফেল করছে, বিভিন্ন রাজ্যে কংগ্রেস বারবার ফেল করেছে। সুতরাং যারা বারবার দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে, তো তারা কি করে সব দলকে নিয়ে বিকল্প জোটের মানে নেতৃত্ব দিতে পারে, তো সেটা তাদের ভাবতে হবে, দেশের সিনিয়র নেতাদের ভাবতে হবে সেটা। আর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে বারবার বারবার বিজেপিকে পরাজিত করা হচ্ছে, তো সেখানে কংগ্রেসকে সেটা ভাবতে হবে যে আমি মানে কংগ্রেস, তাই আমি নেতৃত্বে থাকবো, আর এদিকে আমার হচ্ছে একষট্টিটা সিটের মধ্যে দুটোই জিতবো, আমার জেতার ক্ষমতা নেই, আমার জেতানোর ক্ষমতা নেই, শুধু কাগজে কলমে আমাকে বড় মাথার দিকের পদে থাকতে হবে নৈবেদ্যের নাড়ুর মতো, এগুলো তাদের রিকনসিডার করতে হবে। কিন্তু এটা একটা জাতীয় রাজনীতির বিষয়, ফলে আমাদের শীর্ষ নেতারা এই বিষয়ে মানে নিশ্চিতভাবে এটা খতিয়ে দেখবেন।
বলছি আরেকটা বিষয়
কুণালদা, একটা কথা হচ্ছে
দাদা,
দেখা যাচ্ছে
যে
কংগ্রেস
না, এটা করে আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে সংখ্যালঘু অধ্যুষিত বেশ কয়েকটা আসনে বিজেপি জিতে গেছে। এখানে তো সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ তৃণমূল পায়, এটা কি তৃণমূলের কাছে কোনো চিন্তার কারণ হতে পারে?
না, আমার মনে হয় না। তার কারণ ওখানে বিজেপির সঙ্গে বিজেপি কিন্তু একা নয়, বিজেপির সঙ্গে আরো একটি দল ছিল, ফলে এবং এবং সেই দলটি নানা সময় নানা দিকে নানা রকম মানুষের কাছে ছিল, ফলে ওখানে একটা কনফিউশনের বিষয় রয়েছে। ফলে একা বিজেপি কিন্তু জেতেনি ওখানে। আর এখানে কিন্তু সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা, সেটা আপনি হিন্দুদের বলুন, মুসলমানদের বলুন, খ্রিস্টানদের বলুন, সব জাতি ধর্ম নির্বিশেষে। ফলে ওই অঙ্কটা এখানে ওইভাবে বিহারের কোনো অঙ্ক পশ্চিমবঙ্গের মাটিতে ওই কেমিস্ট্রি আর এই কেমিস্ট্রি দুটো এক নয়।
না, ওখানে মিম মিম যেরকম পারফরমেন্স করেছে, মিম জিতেছে
বিহারের মুসলিম মুসলিম হ্যাঁ মুসলিম অধ্যুষিত এলাকায় মিম জিতেছে অনেক আসনে, ছটার বেশি। দাদা যে প্রশ্নটা করছিলেন সেই সূত্রে বলছি সিপিআই এম এবং সিপিআই এম এল, এটা দেখা যাচ্ছে তো দৈন্যদশা হয়েছে ঠিকই, খারাপ ফল করেছে, কিন্তু কোথাও গিয়ে কংগ্রেসের থেকে ভালো ফল করছে। এই এই এই
চার পাঁচটা।
না না, কংগ্রেসকে তো ভাবতে হবে, এর বেশি আমি বলার জায়গায় নেই, কারণ এটা একটা জাতীয় স্তরের ব্যাপার।
বিষয়টা মানে প্রায় চার পাঁচটা আসনে এগিয়ে কেন?
আমাদের শীর্ষ নেত্রী, শীর্ষ নেতা তারা নিশ্চিতভাবে বিশ্লেষণ করে এটা বলবেন। কিন্তু আমরা আপাত দৃষ্টিতে আপনাদের সব প্রশ্ন বা যেটা সাধারণ মানুষ যে চর্চাটা করছেন যে কংগ্রেস এই ভয়ঙ্করভাবে ফেল করায় যেটা হচ্ছে যে যেখানে যেখানে বিজেপিকে মোকাবিলা করার দায়িত্বে কংগ্রেস একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, সেখানে কংগ্রেস যদি ফেল করে তাহলে বিজেপির লাভ হচ্ছে। তো কংগ্রেস যে একশো একষট্টিটা সিট নিয়ে লড়ে বসে আছে, তার মধ্যে মাত্র দুটো জিতেছে বা এগিয়ে আছে, এরকম একটা সর্বশেষ কি দাঁড়িয়েছে। তো তাহলে উনষাটটা সিট হেরে বসে আছে। তাহলে এই কংগ্রেস যারা মহারাষ্ট্র রাখতে পারে না, মানে লড়াই দিতে পারে না, যারা ইয়েতে লড়াই দিতে পারে না, ওই মানে আমার হ্যাঁ মানে আপনি আমাদের একজন দেশের একজন প্রধানমন্ত্রী, তিনি যে কোনো গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ ইস্যু দেশে হলে তিনি বিদেশ চলে যান, সেই সময় তাকে পাওয়া যায় না। আবার যদি এরম আর একটা উল্টো দিকের নেতা হয়, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের কিছুর আগে তিনি ছুটিতে চলে যান, তো সেই সিরিয়াসনেস নিয়ে মানুষের একটা প্রশ্ন উঠে যায়।
বলছি অপারেশন সিঁদুর এবং এসআইআর এই দুটোর পর প্রথম এই ভোটটা হলো, এবং আজকে এখানকারও বিজেপি নেতাদের বক্তব্য হচ্ছে যে এসআইআর নিয়ে তো বিহারে কোনো কমপ্লেন ছিল না, যারা বিরোধিতা করছিল তারা ভয় থেকে করছিল রোজগার কমে যাওয়ার কারণে।
আমার মনে হয় আদৌ না এসআই এসআইআর বা এই ধরনের কোথাও কিছু কতখানি ফ্যাক্টর হয়েছে এটা বিশ্লেষণের পর বোঝা যাবে, এ নিয়ে আমি কোনো মন্তব্য এখন করব না।
এসআই কি কোনো ফ্যাক্টর হলো?
কিন্তু আসল বিষয় হচ্ছে বিজেপি বনাম কারা, এইটা হচ্ছে বিষয়। বিজেপি বনাম কারা, যেখানে সেখানে মানুষের কাছে গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য লিডারশিপ আছে, মানুষ তাদের বাছাই করেছে। কংগ্রেস নিজেরা জিততে পারেনি, আর কংগ্রেস ওই শক্তিটাকেও ডুবিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গে আবার বিজেপি বনাম কারা, এটার মানুষের বাঁচতে অসুবিধা নেই, কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রয়েছে। ফলে আপনারা যতগুলো অন্য ফ্যাক্টরে দেখছেন, আমি বলছি সরাসরি একটা ভাবুন যে বিজেপি যে জিতছে কার বিরুদ্ধে জিতলো, সেই শক্তিটা কারা, তাদের মানুষের কাছে কতটা অ্যাকসেপ্টেবিলিটি বা গুরুত্ব আছে। যেখানে বিকল্প শক্তি আছে মানুষ সেখানে যাচ্ছেন, যেখানে বিকল্প শক্তি ফেল করেছে সেই জায়গাটায় বিজেপির লাভ হচ্ছে, কংগ্রেস ফেল করছে সেই স্টেটগুলোতে বিজেপির লাভ হচ্ছে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প, তাই বিজেপি ঢুকতে পারছে না।
এই যে এসআইআর নিয়ে যে বারবার ওরা শুরু করছিল যে কোনো যে আসলে কোনো কমপ্লেনই হয়নি এসআইআর নিয়ে, যেমন যারা
দাবি করছে যে এসআইআর এর প্রভাব।
এসআইআর নিয়ে বিহারে প্রচুর কমপ্লেন ছিল, মৃত ভোটার বলে যাদের দিয়েছিল পরের দিনই দেখা গেছে পাঁচজন গিয়ে হাজির হয়েছে, আমরা বেঁচে আছি, পার্টিকুলার একটা বুথেই। ফলে এসআইআর নির্ভুল হয়েছে, এসআইআর এ মানে জেনুইন ভোট কাটা হয়নি, এরম উপসংহারে পৌঁছানোর জায়গায় কিন্তু এখনো কেউ আসেনি।
কুত্তাবাবু ছিল, কুত্তাবাবু ওনার নাম ছিল।
হ্যাঁ, কুকুর কুকুর মুকুর সব কি সব উঠে গেছিল।
বলছি একটা জিনিস,
হ্যাঁ,
বলছি একটা বিষয় হচ্ছে যে আপনারা বলছেন যে বাংলায় বিহারের কোনো প্রভাব পড়বে না, এখানে বিজেপি নেতারা উল্লসিত, তারা বলছে বিজেপি বা বিহারের পর এবার বাংলা। সেরকমই একটা আবহে আজকে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় এআইটিসি একটা ভিডিও পোস্ট করলো, যদি ওরা আসে, শাসক দলের এক্স হ্যান্ডেলে এরকম একটা ভিডিও, যদি ওরা আসে, এটা মনে করিয়ে দেওয়া যে এই এই বিপদগুলো ঘটতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন যদি করে আসে, মানে আজকের দিনটায় এরকম একটা ভিডিও কেন?
তার কারণ ওরা যদি একটা ন্যারেটিভ তৈরি করতে চায় তাহলে তার কাউন্টার ন্যারেটিভটাও তো অল ইন্ডিয়া তৃণমূল মানুষ কংগ্রেস মানুষকে বলে দেবে, সেই জন্য।
অন্য প্রশ্ন আছে?
হ্যাঁ আছে আছে।
বলছি বিএলওদের এক বেশ কিছু বিএলওর বিরুদ্ধে ইলেকশন কমিশন একটা কড়া ব্যবস্থা নিতে চলেছে রাজ্যে, তারা তারা দায়িত্ব পালন করছে না বলে।
দেখুন, বিএলওদের নানা রকম বিষয় আছে, বিএলওদের প্রচুর সমস্যা আছে। ইলেকশন কমিশন তাদের কার্যত অথই জলে ফেলেছেন এবং তাদের এমন এমন সব নির্দেশ আসছে যেগুলো বোঝা যাচ্ছে যে রাজনৈতিক একটা উদ্দেশ্য, বিজেপিকে সহযোগিতা করা, নইলে বিএলএ টু বাইরের বুথ থেকে আসবে, এটা হতে পারে না। তো ফলে যারা একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চান তারা বেশ কিছু বিএলওর উপর এই ধরনের একটা আচরণ নামিয়ে আনতে চান, একটা হুমকির পরিবেশে রাখতে চাইছে।
দাদা, একটা কথা হচ্ছে বিহারে মুসলিম ট্র্যাডিশনালি ভোট ব্যাংকগুলো যেগুলো আরজেডির সঙ্গে ছিল, ওই ভোট ওই ভোট ব্যাংকে যেভাবে মিম বা অন্যান্য বিজেপি, এমনকি বিজেপি মুসলিম জনগণ বিজেপিকে ভোট দিয়েছে, তাই এখানে যে আইএসএফ বা অন্যরা, এদেরকে কি প্রেরণা দেবে?
দেখুন, এইগুলো এত ডিটেল, এই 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 এখানে এসব কিচ্ছু হবে না, কিচ্ছু প্রেরণা দেবে না, মানে কোথাও কিচ্ছু প্রেরণা দেবে না।
এদেরকে কি প্রেরণা দেবে?
এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস থাকবে, আর বিজেপি বিহারের নানা রকম সব এই কংগ্রেস যে ফেল করলো বা বিজেপি নানা রকম কায়দা কানুন করে যে একটা জয়ের দিকে গেল, তাতে এখানে যারা বিজেপি বিরোধী মানুষ আছেন তারা সবাই আরো সচেতন, সতর্কভাবে কোনো রকম আত্মতুষ্টিতে না ভুগে ওয়ান অ্যান্ড অনলি ঘাসের উপর জোড়া ফুল মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন। তৃণমূলের সিট আজকে বিজেপির ওই ওই বিহার দেখার পর তৃণমূলের সিট এখানে আরো বেড়ে গেল।
বলছি বিহারের ফলাফল থেকে তাহলে তৃণমূলের কোনো আশঙ্কার কারণ নেই কিছু?
আশঙ্কা কিসের আশঙ্কা?
শুভেন্দু শুভেন্দু অধিকারী বলছেন আর যে।
বিহারের ফলাফলের সঙ্গে আমাদের এখানে কি সম্পর্ক? ওদের তো, ওরা তো এখানে কিছু দেখাতে পারে না। বিধানসভা নির্বাচনের পর থেকে আজ অব্দি যতগুলো বাই ইলেকশন হয়েছে সবকটাতে বিজেপি হেরেছে, ওদের দেখানোর কিছু নেই তো। ফলে বিহার দেখিয়ে এখানে একটা আমোদ আহ্লাদ করতে নেমেছে এবং তার কোনো মাটির সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। ফলে বিহারের ওই বিহার দেখিয়ে বিজেপি নেতাদের কেউ কেউ একটু লাফালাফি করে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু তার সঙ্গে বাংলার মাটির কোনো সম্পর্ক নেই। এখানে তৃণমূল কংগ্রেসের উল্টে আমি আরো বলছি, এই যে আমরা তৃণমূল কংগ্রেস যে জানি আমরা জিতছি, এই বিজেপির বিহারের এই রেজাল্ট আর বিজেপির এই বড় বড় কথা আমাদের আত্মতুষ্টি আরো কাটিয়ে দেবে, আত্মবিশ্বাস আরো বাড়িয়ে দেবে এবং বিজেপি বিরোধী ভোটাররা যারা তৃণমূলকেই ভোট দেন, যাদের বিভ্রান্ত করার কিছু চেষ্টা বিজেপি শিবির আর বিজেপির এজেন্টরা করছিল, তারা সবাই একজোট হয়ে যাবে যে বিজেপিকে হারাতে গেলে তৃণমূল কংগ্রেসকেই ভোটটা দিতে হয়, তৃণমূলের সিট বাড়বে। বিজেপির ভোটের পর, বিহারের ভোটের পর তৃণমূলের সিট বাড়বে বাংলায়।
বলছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে একজন বিএলও অভিযোগ করেছেন ওখানকার কাউন্সিলর তাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন।
ইকবাল, আমি বলতে পারবো না। কেন প্রাণনাশের কেন হুমকি দেবে?
উনি অভিযোগ করছেন।
না, বুঝতে ভুল করেছে। হ্যাঁ হ্যাঁ
কীরকম কীরকম বুঝতে ভুল করেছেন?
বুঝতে ভুল করেছে মনে হয়, মানে বিয়ের কাজ করছিলেন, ঘুরছেন, প্রাণনাশের কেন হুমকি দিতে যাবেন? কোনো একটা কিছু হয়েছে, ওগুলো বিচ্ছিন্ন ব্যাপার। আমাদের লোকেরা বিএলওদের সব একদম সহযোগিতা করছে।
আচ্ছা, এক
এসআইআর এর বলি আরো একজন,
আর পার্টিকুলার কি হয়েছে আমি জানি না, তো আমি কিভাবে কমেন্ট করব?
আচ্ছা, পুরসভা কেন্দ্রিক একটা প্রশ্ন করে নেবো।
আর এই এসআইআরটা করে নি, এসআইআর এর বলি আবার একজন শিলিগুড়ি রামবাড়ির বাসিন্দা
এসআইআর এর এই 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 গোটা চর্চার মাঝে এসআইআর এবং এসআইআর জনিত আতঙ্কের ফলে যে মৃত্যুর মিছিল তৈরি হচ্ছে, এটা তো বিজেপি বাংলার উপর চাপিয়ে দিল। জাতীয় নির্বাচন কমিশন যমরাজের দফতরে পরিণত হয়েছে। হঠকারী সিদ্ধান্ত। এসআইআর যতটা সময় নিয়ে যে পরিকাঠামো নিয়ে করা উচিত সেটা না করে রাজনৈতিক উদ্দেশ্যে তড়িঘড়ি চাপ দিয়ে করতে গিয়ে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে বিজেপি নেতারা হুমকি দিয়ে বাদ দেবো, কেটে দেবো, নাম উড়িয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, এই করতে গিয়ে বিপদগুলো ডেকে আনছে।
বলছি পুরসভা কেন্দ্রিক যে আমরা দেখতে পেলাম যে পুরসভায় রদবদলের রদবদলের পরেও অনেকে বিভিন্ন জায়গায় পদ ছাড়তে চাইছেন না, মানে বিভিন্ন জায়গায় পদ আটকে রয়েছে।
বলতে পারবো না, একদম জানি না, এই নিয়ে কোনো মন্তব্যই নেই, একদম পার্টির অভ্যন্তরীণ বিষয়।
হ্যাঁ, কিন্তু তাদেরকে মানে রিজাইন করতে বলা হয়েছে, কিন্তু তারা পদ আটকে রয়েছেন, তা দলীয় নির্দেশ মানছেন না।
না না, ওরমভাবে না, হয়তো পাঁজি টাঁজি দেখছেন একটা সময় ইয়ে বাস্তু পাঁজি, তার মানে ওইভাবে বলা যায় না।
রবি রবীন্দ্রনাথ ঘোষ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কারো নির্দেশ তিনি মানবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে তিনি বিষ খাবেন, কিন্তু অন্য কেউ অন্য কেউ নির্দেশ দেবেন না।
আমি একদম বলতে আমি একদম আমি একদম এসব বিষয় বলতে পারবো না, মানে আমি যেটা জানি না আমি সেটা কিভাবে বলবো? এটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, সাংগঠনিক ব্যাপার, দল নিশ্চয়ই গোটা বিষয়টা দেখছে। আর আপনি এই যা বলছেন আপনারা কেন দেরি হচ্ছে, কেন ইস্তফা দেননি, আরে একটা সিদ্ধান্ত হয়েছে, তাকেও তো একটু নিশ্চয়ই মানে সবাই দলকে ভালোবাসে।
Thank you.
Okay, সাবানা তখন।
বলো না।